ছাড়া আমার স্বভাবতই আমি তোমার দাস, আমি সেই স্বভাবতই তোমাকে ভালোবাসতে চাই, আমি তোমার গোবিন্দ সেবা করতে চাই। এই কথা বলেছেন। 5 নং শ্লোকে মহাপ্রভু আমার কি বললেন? মহাপ্রভু বলছেন, অয়ি নন্দতনুজ কিঙ্করম পতিতং মাং বিষমে ভবাম্বুধৌ কৃপয়া তব পাদপঙ্কজ স্থিতধূলি সদৃশম বিচিন্তয়। মহাপ্রভু বলছেন, হে গোবিন্দ, আমাকে এই যে আমি যে এই বিষম ভবসাগরে এসে উপনীত হয়েছি না, কি কষ্টের জায়গা বলেন তো? এই ভবসাগরটা অনেক কষ্ট না, অনেক দুঃখ না, যন্ত্রণা, কি যন্ত্রণাময়। এই যন্ত্রণা থেকে উদ্ধারের কি উপায়? শুধু গোবিন্দ চরণ। মহাপ্রভু আমার এটাই বললেন যে এই যে আমি সাগরে এসে পতিত হয়েছি, এই সাগরে যে আমি পড়ে গিয়েছি, সেই সাগর থেকে উদ্ধারের একমাত্র উপায় হচ্ছে তুমি। হে গোবিন্দ, তোমার যে চরণের যে ধুলি রয়েছে, আমার প্রাণ গোবিন্দের যে চরণের ধুলি রয়েছে, আমার প্রাণগৌর বলছেন, সেই ধুলি কণা, সেই ধুলির একটি কণার সদৃশ, মানে ধুলির মতো তুমি আমাকে তোমার চরণে স্থান দাও। সেই ধূলি কণার মতো করে তোমার চরণে, তোমার দাস করে আমাকে তোমার চরণে জায়গা দাও। প্রভু গো, আমাকে এই সাগর থেকে, ভবসাগর থেকে এভাবে তুমি আমাকে মুক্ত করো, উদ্ধার করো। তারপর 6 নং শ্লোকে প্রাণগৌর আবার কি বললেন? নয়নং গলদ অশ্রুধারয়া বদনং গদগদ রুদ্ধয়া গিরা। নয়নং গলদ অশ্রুধারয়া, এই যে দুটি চোখ দিয়েছেন আমাদেরকে, নয়ন যুগল দিয়েছেন মহাপ্রভু আমার কৃপা করে, সেই চোখ দুইটি থেকে কি হবে? মহাপ্রভুর কথায় গোবিন্দের যে ভালোবাসা, মহাপ্রভু তো গোবিন্দেরই অংশ, কিন্তু তিনি এসেছেন, তিনি নিজেকে অনেক ছোট মনে করছেন, ক্ষুদ্র মনে করছেন, নিজেকে গোবিন্দের দাস মনে করছেন। তাই তিনি বলছেন যে নয়নং গলদ অশ্রুধারয়া, একদম দু চোখ বেয়ে যে অশ্রুর ধারা পড়বে গোবিন্দের আহাজারি করে, গোবিন্দকে ভালোবেসে, গোবিন্দকে পাবার আশায়, গোবিন্দের কথা স্মরণ করে।